awamileague এর প্রতি যাদের সফটনেস রয়েছে তারা কিন্তু এই আমাদের মধ্যে একটা ঐক্য বিনষ্ট করার একটা চক্রান্ত করছে। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এই চক্রান্তের ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না। আমরা যেভাবে জাতিগতভাবে ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদকে আমরা রুখে দিয়েছি, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ছাত্র জনতার মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো পার্থক্য সৃষ্টি করা যাবে না। এই ঐক্যবদ্ধ জাতি, জাতীয় ঐক্য এবং সংহতি সৃষ্টি করার মাধ্যমে এই দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখন bnp কে নিয়ে নানান ধরনের কটাক্ষ চলছে, bnp 17 বছরে পারে নাই, হ্যাঁ, জামাতকে নিয়ে সমালোচনা করছে, জামাত এত বছরে পারে নাই। আরে ভাই, পুঞ্জীবিত ক্ষোভ এবং এই যে 15-17 বছর ধরে মানুষ নির্যাতন নিপীড়ন শিকার হয়েছে, এই পুঞ্জীবিত ক্ষোভের বিস্ফোরণ হয়েছে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। সুতরাং এইখানে কাউকে অবমূল্যায়ন করা যাবে না। হ্যাঁ, ছাত্রদেরকে অবশ্যই ধন্যবাদ যে ছাত্ররা তাদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থান হয়েছে এবং তারা আল্লাহর রহমত তাদের উপর নাজিল হয়েছিল। রাজনৈতিক দলগুলো সকলে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সুতরাং ছাত্র ভাইদের বলবো যে আপনারা যেভাবে ফেসবুকে অনেকে লেখালেখি করছেন, কমেন্ট করছেন, বন্ধ করেন। khaleda zia সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, 90-এর গণ অভ্যুত্থানের মহানায়ক, সেও তো একটা অভ্যুত্থানের মহানায়ক, তাকে দাদি বলছেন, তাকে নিয়ে সমালোচনা করছেন, এইগুলো কি? হ্যাঁ, বলছেন যে নানি গেছে দাদি আসছে, এগুলো কি? তারেক রহমানকে নিয়ে সমালোচনা করছে যে মানে ক্ষমতায় বসার জন্য বসে আছে, এগুলো কি? তারেক রহমান কি করেছে সেটা আমি জানি। তারেক রহমান এই আন্দোলনের সমন্বয় কিভাবে করেছে, কিভাবে bnp বলেন, ছাত্রদল বলেন, যুবদল বলেন, সমস্ত তার শক্তিকে রাজপথে নামিয়ে দিয়েছে, সেটা আমরা জানি, সেটা সমন্বয়করা জানে। হয়তো দেশের জনগণ অনেকে জানে না, বা এই জন্য কেউ কেউ bnp সমালোচনা করছে না। bnp এই আন্দোলনকে তার লড়াইয়ের সর্বশেষ হিসেবে মনে করেছিল যে এই লড়াই আমাদের জিতা বাঁচা মরার শেষ লড়াই। জামাতও এটি মনে করেছিল, গণ অধিকার পরিষদ এটি মনে করেছিল। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, আপনি কয়জন এরকম সাহসী নূর পাবেন যিনি বলেন রিমান্ডে থাকা অবস্থায় নির্যাতন করা হয়েছে, তিনি বলছেন 90% সরকারের পতন হয়ে গেছে আর মাত্র 10% বাকি, আপনারা ধাক্কা দেন। আমি নুরুল হক নূরের সাথে যেখানে গিয়েছি, সেই আপনার কারা কারা যখন সে জেল থেকে মুক্তি পেল সেখান থেকে বলেন, dhaka বিশ্ববিদ্যালয় বলেন, শহীদ মিনারে বলেন, হাজার হাজার মানুষ নুরুল হক নূরকে বলেছে, সংবর্ধনা দিয়েছে যে ভাই আপনি বলেছিলেন যে হাসপাতালে পর্যন্ত dhaka মেডিকেলে 90% পড়ে গেছে, তোমরা 10% ধাক্কা দাও। আপনার এই বক্তব্য, আপনি নির্যাতন নিপীড়ন, পুলিশ গ্রেপ্তার, আটক, তারপরে এই বক্তব্য দিয়েছেন, আমরা অনুপ্রেরণা পেয়েছি। নুরুল হক নূর কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন নেতা?
জি
সে কি শিক্ষার্থী? একজন জাতীয় নেতা। আন্দালিব রহমান পার্থ ভাই, দেখেন তার মতন মানুষ ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে বক্তব্য দিয়ে কথা বলে আন্দালিব রহমান পার্থ ভাইকে কারাগারে নেওয়া হয়েছে, জামাতের সেক্রেটারি জেনারেলকে আপনার কারাগারে নেওয়া হয়েছে, bnp র আমির খসরু মাহমুদকে কারাগারে নেওয়া হয়েছে। জাতীয় রাজনৈতিক দলগুলো যদি তারা ভূমিকা না রাখতো, সরকার তো বুঝতে পেরেছিল যে রাজনৈতিক দলগুলো এখানে উস্কানি দিচ্ছে, যে কারণে তো এই বড় বড় নেতাদেরকে গ্রেপ্তার করা হলো। সুতরাং আজকে নুরুল হক নূর, আন্দালিব রহমান পার্থ, আমির খসরুদের অবদান ভুলে গেলে কিন্তু চলবে না। আমার বাসায় 2 দিন অভিযান চালিয়েছে, কেন? কারণ এই যে ছাত্রদের সাথে, রাজনৈতিক দলগুলোর সাথে, সবার সাথে সমন্বয় করছি, কথা বলছি, পরামর্শ দিচ্ছি, লেখালেখি করছি, প্রোগ্রাম করছি। আমরা তো আমাদের জায়গা থেকে এই আন্দোলনকে যাতে জনগণের আন্দোলন হিসেবে বা এই আন্দোলনের জনসম্পৃক্ততা বাড়ে, যে কারণে শহীদুল আলমদের মতন ব্যক্তিদের নিয়ে আমরা সংহতি সমাবেশ করেছি, প্রতিক্রিয়া সমাবেশ করেছি। যখন হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, আমরা 2018 সালে যেহেতু নেতৃত্ব
জি। আসলে
এই আন্দোলনের লিগাসি সব থেকে বেশি বহন করে যারা ছিলাম, আমরা সবাই মেনে গিয়েছি। এমন সুতরাং আপনি কারো অবদান অস্বীকার করবেন, কারোর অবদান অস্বীকার করা যাওয়া যাবে না।
জনাব রাশেদ খান আসলে অস্বীকার করবার মতো কোনো দায়িত্ব বা ওই অধিকার এককভাবে কোনো পক্ষের নাই, আর স্বীকারও কেউ করবে না।
জি
এটা সকল জনতার এখানে অংশগ্রহণ ছিল, এটা বাংলাদেশের কোটি কোটি মানুষ দেখেছে, জানে। সুতরাং আপনি কারো কাছে আবেদন করার প্রয়োজন নেই যে কোনো পক্ষ সমর্থন করলো অস্বীকার করলো কিনা, কারণ এই দুঃসাহস কারো দেখাবার মতো সেই সুযোগ নাই, কারণ এটা সবার সামনের ঘটনা। আমার কাছে মনে হয় না যে এত বেশি উদ্বেগের কোনো কিছু আছে। তবে অবশ্যই এমন কিছু হলে তো আপনারা কথা বলবেনই। আমি জানি না আপনি কেন এই মুহূর্তে এতটা ইয়ে হচ্ছেন, যদি এরকম কেউ করে থাকে তবে
না, আমি হচ্ছে এই কারণে যে অনেকে লেখালেখি করে এই যে বিভেদ, আমরা যে ঐক্যবদ্ধভাবে আন্দোলনটা করলাম, এই ঐক্য বিনষ্ট করার জন্য awamileague এর প্রতি যাদের সফটনেস রয়েছে তারা কিন্তু এই আমাদের মধ্যে একটা ঐক্য বিনষ্ট করার একটা চক্রান্ত করছে। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এই চক্রান্তের ফাঁদে আমাদের পা দেওয়া যাবে না। আমরা যেভাবে জাতিগতভাবে ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদকে আমরা রুখে দিয়েছি, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ছাত্র জনতার মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো পার্থক্য সৃষ্টি করা যাবে না। এই ঐক্যবদ্ধ জাতি, জাতীয় ঐক্য এবং সংহতি সৃষ্টি করার মাধ্যমে এই দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যেহেতু অনেকে ফেসবুকে করছে, আপনি দেখেছেন, আপনি নিজেও সাক্ষী।
কেউ কারো অবদানকে ছোট করার কোনো সুযোগ নেই।
আপনার পোস্ট আমি একটা আপনার একটি দেখেন,
এই যে আপনারা
সমন্বয়করা যখন জেলে তখন স্লোগান উঠেছিল তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। তখন কোনো নেতৃত্ব কিন্তু বাইরে ছিল না, বাইরে থেকে নেতৃত্ব দেওয়ার মতো একজনও ছিল না। সেই জায়গায় প্রত্যেকটা সাধারণ ছাত্ররা নেতৃত্ব নিয়েছে। সুতরাং এখন যদি আপনি বলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে যারা নাই তার বাইরে বাকিরা কেউ নেতা না, এটি তো সম্ভব, এটি তো কখনোই মেনে নেওয়ার মতো নয়। বিভিন্ন জেলায় কমিটি ছিল না, বিভিন্ন জেলায় শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি ছিল না, তারা নিজেদের মতন কমিটি গঠন করে সেখানে নেতৃত্ব দিয়েছে।
রাশেদ খান যখন
সুতরাং এইখানে সবার অবদানকে স্বীকার করতে হবে, কমিটিতে থাকুক বা না থাকুক। আপনার একটা পোস্ট আমি দেখেছি, এটি কিন্তু আমার কনসার্নের একটি ব্যাপার যে কেন একজন আপনাকে ফোন দিয়ে এই ধরনের কথা বলবে। সে আপনাকে বলতে পারতো, ভাই যে ছেলেটি এইভাবে এই ক্রিটিক্যাল মোমেন্টে আপনার talkshow তে গিয়ে কথা বলেছে, সেই ছেলেটির সাথে আমাদের পরিচয় করাই দেন, যোগাযোগ করাই দেন, তাকে আমরা স্বীকৃতি দিব, তাকে আমরা কমিটিতে অন্তর্ভুক্ত করবো। এটি তো হওয়া উচিত। মহানুভবতা থাকা দরকার, উদারতা থাকা দরকার। যারা আন্দোলনে ভূমিকা রেখেছে, যারা সম্পৃক্ত হয়েছে, যারা বলেছে আমি কে সমন্বয়ক সমন্বয়ক, এই সাহসী মানুষদেরকে এখন স্বীকৃতি দিতে হবে, তাদেরকে মূল্যায়ন করতে হবে।
না না, ওদের কাছ থেকে সার্টিফিকেট আপনি পাবেন বা কেন? কয়েকজনের কাছে শুধুমাত্র এখনো পর্যন্ত এই আন্দোলনের এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষ অথবা নির্দিষ্ট কোনো পক্ষ এখনো তৈরি হয়নি যারা আপনাকে বা আন্দোলনকারীদেরকে সার্টিফিকেট দিয়ে যে তুমি আন্দোলনকারী ছিলা, এরকম হয়নি। কারণ প্রত্যেকেই আন্দোলনকারী এখনো পর্যন্ত আছে। এটা আরো পরে গিয়ে এসব ব্যাপারে হয়তো আপনারা নির্ধারণ করবেন যে কে আসল কর্তৃপক্ষ সার্টিফাইড করার এবং এটাকে গ্রহণযোগ্যতা দেওয়ার। আপনি তো কারো কারো এখনো কারো কাছে আপিল করার মতো এখনো সময় আসেনি। আমি মনে করি না যে ওই ধরনের অথরিটি কারো আছে, কারণ সবাই এখনো পর্যন্ত আন্দোলন করে যাচ্ছে। আর দ্বিতীয়ত হলো, আপনারা সবাই বলছেন দেশ যখন পুরোপুরি বিচ্ছিন্ন ছিল সারা বিশ্ব থেকে, তখন প্রবাসীরা যে ভূমিকা রেখেছে, আমি প্রবাসীদের কথা বারবার বলি এই কারণেই, কারণ এই Face The People ছাড়া আর কোনো মিডিয়া আমার কাছে মনে হয় না যে bangladesh এর কোনো মিডিয়া তখন এইসব খবরগুলি প্রচার করেছে। আর বিদেশে যারা ছিল শুধুমাত্র তারাই শুধুমাত্র কথা বলেছে। মারুফ মল্লিক এমন কোনো দিন বাদ ছিল না Face The People কথা বলেনি, এমন কোনো দিন ঘন্টার পর ঘন্টা বসে বসে কথা বলেছে। ওনার মতো
জি সাগর ভাই, আমি 30 সেকেন্ডে আরেকটি কথা বলতে চাই। দেখেন প্রবাসীরা,
এগুলি তো রেকর্ডেড, এগুলি বানানো কথা না। Face The People এগুলি রেকর্ডেড, এমন না যে এখন হয়েছে আর একটু পরে চলে যাবে, সব এগুলো পুরো আর্কাইভে রয়ে গেছে আমাদের।
জি
এবং এই প্রবাসীরা কিভাবে রাত জেগে জেগে পাহারা দিছে bangladesh কে, প্রবাসীদের নামও তো কোথাও উচ্চারণ করা হয় না, এগুলি কেউ উচ্চারণ করুক
জি জি, আমি সেই কথাটাই বলতে চাচ্ছিলাম। দেখেন প্রবাসীরা যখন রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিল, তখন কি ধরনের অভ্যুত্থান সৃষ্টি হলো, সরকারের মধ্যে এক ধরনের মানে মানে হইচই পড়ে গেল, সরকার এক ধরনের দুর্বলতা প্রকাশ করলো। জুনায়েদ আহমেদ পলক কি বললো যে আপনারা রেমিটেন্স পাঠান, ব্যাংকিং চ্যানেল আমরা ওপেন করে দিয়েছি। দেখেন প্রবাসীরা রেমিটেন্স প্রত্যেকটা জায়গা থেকে বন্ধ করে দিয়েছে। আমি দেখেছি যে বিশ্বের বিভিন্ন জায়গায় প্রবাসীরা যেখানে মানে কেউ নামে না, অথচ এই আন্দোলনকে কেন্দ্র করে দেখেন হাজার হাজার প্রবাসীরা একত্রিত হয়েছিল। তো তারা কি বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো কমিটিতে ছিল? তারা কি মানে না থেকেও তো তারা অংশ নিয়েছে এই আন্দোলনে। সবার একটা সম্পৃক্ততা। দেখেন ফারুকের মতন লোক, তিনি লেখালেখি, তিনি একজন মানে নির্মাতা, তিনিও লেখালেখি করছেন, বক্তব্য দিয়েছেন, সিনেমার নায়করা আপনার নেমে গিয়েছে, কে নামেনি বলেন?
সবাই সবাই
সুতরাং এই আন্দোলনকে কোনো দলের আন্দোলন, কোনো মতের আন্দোলন বললে হবে না।
নায়ক নায়িকা থেকে শুরু করে সবাই নেই।
এই আন্দোলন bangladesh বনাম awamileague এর আন্দোলন ছিল। ছাত্ররা এইখানে নেতৃত্বের ভূমিকা রেখেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদেরকে আমরা স্যালুট জানাই। কিন্তু এই ক্রেডিট পুরো bangladesh এর মানুষের, এই ক্রেডিট সমস্ত রাজনৈতিক দলের, এই ক্রেডিট প্রবাসীদের, এই ক্রেডিট সাংবাদিকদের, এই ক্রেডিট শিল্পীদের, এই ক্রেডিট সবার।
ইতিহাসে এত পেশার মানুষ একসাথে না।
এই যে awamileague যেটি করতো, তাদের মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতো, যে মুক্তিযুদ্ধ আমরা এককভাবে করেছি, এই গণ অভ্যুত্থানকে ওই জায়গাটায় নিয়ে যাওয়া যাবে না। নতুন bangladesh বিনির্মাণ করতে হবে, সবার মূল্যায়ন করতে হবে, তাহলেই আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সুন্দর একটা আয়োজন করেছেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
আসলে এই আপনি যেসব কথা বলেছেন এইসব নিয়ে কথা চলবে। এমন বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যদি বৈষম্য তৈরি হয়, তাহলে Face The People কথা চালাবেই। এই bangladesh সবার, যারা এখন রাজনীতি করতে পারছে না তারাও হয়তো রাজনীতি করার সুযোগ পাবে, তাদেরকে নিয়েও কথা বলবো। প্রত্যেকটা মানুষ যারা দেশকে ভালোবাসে, দেশের জন্য কাজ করেছে, তাদের সবারই দেশ। কোনো ধরনের বৈষম্য আমরা